বঙ্গবন্ধুকে নিবেদিত কবিতা অরূপ তোমার বাণী, আমার লেখা কবিতা। ২০২০ সালের আগস্টের ৯ তারিখে এই কবিতা লিখেছিলাম। ২০২৫-এ এসে বঙ্গবন্ধুকে নিবেদিত কবিতা বা তাকে নিয়ে আমার যে রচনা মৃত্যুঞ্জয়ী বঙ্গবন্ধু, তাকে এই সময়ে এসে প্রত্যাহার করে নেব? না, অমন কাজ আমার পক্ষে সম্ভব নয়। যারা করছেন তারা একবার ভাবুন, বঙ্গবন্ধুকে নিয়ে লিখেছেন, সেই রচনা কেন গোপন করে রাখছেন বা অস্বীকার করছেন? পাঠ করছি আমার লেখা কবিতা অরূপ তোমার বাণী। কেউ কি ডাকে আমারে? তোরে কে থুয়ে গেছে এইখানে? মধুমতির ভাষায় কে কথা কয়? কথা কয় স্বরূপে দেখা দেয় না, ধরা দেয় না। কে তুমি অরূপ? আমিও কি আছি স্বরূপে? লোগার্দ নদের ঝর্ণা জলে কে গায় বাদাম তোলার গান? অমল ধবল পাল কবেই নিয়েছি গুটিয়ে, অচেনা কৃপণ ঝর্ণা জলে হাঁসের ক্রীড়া দেখি। জলজ প্রণয় এখানেও আছে, তারা খুব বড় জোর জলের ছবি তোলে। যে ডাকে আমারে স্বরূপে পাই না তারে, অরূপের চোখ ফোটেনি আমার, বুঝি না জলদ গম্ভীর স্বরে মোটা দাগে কে আদেশ করে, ফিরা যা সুবল মাঝির ঘাটে, নাওয়ের মাস্তুল নড়বড়ে তার, নতুন কাঠে তার দেহখান সারায়ে আবার বাদাম তুলে দিবি। কাম কাজ ধুয়ে থুয়ে মধুমতির জলে আবার বাদাম তোলা নাও দেখিবার সাধ জাগে। এই বাদাম তোলা মানে পাল তোলা। বিশেষ করে ফরিদপুর অঞ্চলে নৌকার পালকে বলে বাদাম, বাদাম তুলে দেয়া।